আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফ্লোরিডার ন্যাপলস থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাকিব হাসান। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম সাংবাদিকতা বিষয়ে, সেখানে অনেকজন অনেক মন্তব্য করেছে। তো সেই সব মন্তব্যের বিষয়ে আমার কিছু বক্তব্য আছে। যেহেতু আমি নিজেই সাংবাদিকতার শিক্ষার্থী ছিলাম এবং সাংবাদিকতায় অনার্স মাস্টার্স করে এরপর বাংলাদেশে প্রায় 16 বছর সাংবাদিকতা করেছি, তো সাংবাদিকতা বিষয়ে আমার একটা অবজারভেশন অবশ্যই আছে। তো সেই জায়গাটি আজকে যেতে যেতে আপনাদের সাথে আলোচনা করব, তো থাকুন আমার সাথে। সম্প্রতি বাংলাদেশ প্রেস কাউন্সিলের চেয়ারম্যান নিজামুল হক নাসিম বলেছেন, অবশ্যই সাংবাদিকদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে স্নাতক পাশ। তো এটা নিয়ে আমি দেখলাম যে ফেসবুকে অনেকেই আলোচনা করছে, কেউ কেউ স্নাতক ছাড়া কেন সাংবাদিকতা করা যাবে না সেটা নিয়ে বলছেন, আবার কেউ কেউ বলছেন যে অবশ্যই তাকে স্নাতক পাশ হতে হবে। হ্যাঁ, আমি বাংলাদেশ প্রেস কাউন্সিলের এই বক্তব্যের সাথে পুরোপুরি একমত এবং আমি এটাকে সমর্থন করি। একজন সাংবাদিকতা শিক্ষার্থী এবং যেহেতু অনেক বছর সাংবাদিকতা করেছি, সেই জায়গা থেকে আমিও মনে করি যে অবশ্যই সাংবাদিকতা যারা করতে আসবে তাদের ন্যূনতম স্নাতক পাশ হতে হবে। ভালো হয় যদি তারা স্নাতকোত্তর হয়, অর্থাৎ সাংবাদিকতার উচ্চতর ডিগ্রি যদি তাদের থাকে তাহলে সেটা তাদের জন্য বেস্ট হয়। কারণ হচ্ছে আপনি দেখেন বাংলাদেশে বর্তমানে সাংবাদিকতার যে পরিস্থিতি, সেখানে দেখা যাচ্ছে যে কেউ সাংবাদিকতা পেশায় ঢুকে যাচ্ছে। Matric pass, inter pass, inter fail, এই ধরনের লোকজন কোনো মতে টেনে টুনে ডিগ্রি পাস করেছে, সেও সাংবাদিকতায় ঢুকে যাচ্ছে, অথবা ডিগ্রি ফেল। তো তারা সাংবাদিকতায় এসে এই পেশাটাকে একেবারে পুরোপুরি কলঙ্কিত করছে। বিভিন্ন ধরনের ধান্দাবাজি, বিভিন্ন ধরনের নৈতিকতা বিরোধী কাজ করছে। journalism এর ইথিক্স বলে যে একটা শব্দ আছে, যে journalism প্র্যাকটিস করার জন্য journalism এর ইথিক্সগুলো মেনে চলতে হবে, সেই ইথিক্স সম্পর্কে তাদের ধারণা নেই। যে সব ঘটনা বা যেসব নিউজ অথবা ছবি প্রচার অযোগ্য, সেটা বোঝার সেন্স পর্যন্ত তাদের নেই। তাদের কোনো ট্রেনিং নেই, কোনো প্রশিক্ষণ নেই, তাদের একাডেমিক শিক্ষাই নেই। তো সেই জায়গায় তারা যখন সাংবাদিকতায় চলে আসে তখন তাদের কাছ থেকে ভালো কিছু তো আশা করা যেতে পারে না। তো আমি স্ট্যাটাস দেওয়ার পরে অনেকেই আমার সাথে বিরোধিতা করেছেন, এর ভিতরে আমার খুব কাছের কয়েকজন। তো তারা হয়তো একটা লজিক থেকে তারা করেছেন যে একসময় গাফফার চৌধুরী থেকে শুরু করে ABM মুসা থেকে শুরু করে বড় বড় সাংবাদিক বা এই মুহূর্তে বাংলাদেশের মিডিয়া ইন্ডাস্ট্রিতে যারা আছেন তারা বেশিরভাগই তো সাংবাদিকতার ডিগ্রি নেই। একেবারে যদি আরেকটু যদি মোটা দাগে বলি তাহলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের যতগুলো টেলিভিশন চ্যানেল, পত্রিকা, রেডিও অথবা অনলাইন মাধ্যম আছে, সেখানে দেখা যাচ্ছে 97 to 98%-এরই কোনো সাংবাদিকতার কোনো ডিগ্রি নেই। তারা হয়তো অন্য সাবজেক্টে পড়ে আসছে। ঠিক আছে, যদি তারা স্নাতক হয়ে থাকে গুড। তবে আমি মনে করি সময় এসেছে যে ভবিষ্যতে এমন একটা আইন করা দরকার যেখানে সাংবাদিকতায় পড়াশোনা ছাড়া কেউই সাংবাদিকতা পেশায় আসতে পারবে না। আপনি যদি চিকিৎসক হতে যান তাহলে আপনাকে অবশ্যই এমবিবিএস পাশ করতে হবে, তারপরে গিয়ে আপনাকে চিকিৎসা পেশায় আসতে হয়। ইঞ্জিনিয়ার হতে হলে আপনাকে বুয়েট থেকে পাশ করে এসে ইঞ্জিনিয়ার হতে হয়। তো আপনি সাংবাদিকতায় আসতে চান, সাংবাদিকতার মতো একটা রয়্যাল প্রফেশনে আসতে চান, তাহলে আপনি সাংবাদিকতায় পড়াশোনা না করে কেন আসতে চান? পেশাজীবী শব্দটা আমরা লিখতে চাই সবাই, হ্যাঁ, পেশা কি সাংবাদিকতা, পেশা ডাক্তার, পেশা ইঞ্জিনিয়ার। তো অন্য পেশার লোকজন যেভাবে তার পেশায় একাডেমিক এবং প্র্যাকটিক্যাল শিক্ষা অর্জন করে ওই পেশাটাকে মহিমান্বিত করেছে, সেভাবেই আপনারা আসেন। তো এটা আমরা আসলে করতে চাচ্ছি না। আমরা যেটা চাই সেটা হলো শর্টকাট। তো মেট্রিক পাস, ইন্টার পাস বা কোনো একটা চ্যানেলের কর্মকর্তার মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই সব দেদারসে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এই পেশায়। পরিণতি হচ্ছে খুবই ভয়াবহ। মাঝে মাঝে কিছু সংবাদের শিরোনাম দেখে আমি অবাক হয়ে যাই, এবং বিশেষ করে কিছু টেলিভিশন চ্যানেল এবং পত্রিকার যারা অনলাইন ভার্সনে কাজ করে তারা সেখানে যাচ্ছে তাই শিরোনাম দিয়ে যাচ্ছে, যেটা সাংবাদিকতার কোনো নীতি নৈতিকতার মধ্যে পড়ে না। ভিউটাই যদি আপনার মূল ব্যবসা হয়, ব্যবসার উদ্দেশ্য হয় যদি আপনার ভিউ কামানো, ব্যবসার উদ্দেশ্য হয় আপনার ক্লিক বেট করা, করে দর্শককে ভিতরে ঢুকানো, আপনার নিউজে ইন করানো, তাহলে আপনার সাথে আর একজন ইউটিউবার বা একজন ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর, তার সাথে তো কোনো পার্থক্যই থাকে না। তাহলে আপনার তো আর ওই টেলিভিশন চ্যানেল আর পত্রিকা বা অনলাইন সেটার যে আলাদা করে সেটার কোনো মর্যাদাই থাকে না। আপনি তো এক কাতারে নেমে আসছেন, আপনারা নিজেরাই নিয়ে নামিয়ে নিয়ে আসছেন। কারণ হচ্ছে আপনারা রাম, শাম, যদু, মধু, কদু সবাইকে সাংবাদিক বানিয়ে দিয়েছেন। সাংবাদিকতার সম্পর্কে ন্যূনতম জ্ঞান নেই এমন ব্যক্তি যখন এই পেশায় চলে আসে আর তার হাতে যখন মাইক্রোফোন ধরিয়ে দেওয়া হয়, তখন সে যাচ্ছে তাই করে বেড়াচ্ছে। ওই যে আমরা যখন দেখি যে পরীমনি এবারে মেয়ের মা হয়েছেন, পরীমনি মেয়ে দত্তক নিয়েছে, সেটাকে নিউজ ফলাও করে নিউজ সব জাতীয় দৈনিক এবং আপনার টেলিভিশন চ্যানেলের অনলাইন ভার্সনে দেখি যে ফলাও করে নিউজ। তো এটা আসলে মানে কোন ধরনের সাংবাদিকতা, কতটুকু নিচে নেমে গেলে এই ধরনের অবস্থা হতে পারে? তো আমি জাস্ট একটা কথার কথা, পরিমণি না শুধু কেবল, এরকম অনেকের উদাহরণ আছে, আমি কাউকে খাটো করছি না, মানে এরকম অনেকেরই যাদের নিউজ যেই ঘটনাটা নিউজ হওয়ার কোনো যোগ্যতা রাখে না। নিউজ হওয়ার জন্য তো নিউজের ইলেমেন্ট থাকতে হবে। যে ঘটনায় বা যেখানে নিউজের ইলেমেন্ট নাই, যেটা নিউজ হওয়ার মতো কোনো রসায়নই নাই যেখানে, সেটাকে আমি নিউজ বানিয়ে দিচ্ছি। তো কেন বানিয়ে দিচ্ছি আমরা? কারণ আমাদের আসলে ওই সেন্সটাই নাই, নিউজ সেন্সটাই নাই। ঠিক আছে, নিউজ সেন্সটা এত সহজ বিষয়টা, এটা একাডেমিক এবং প্র্যাকটিক্যাল শিক্ষার মধ্যে দিয়ে অর্জন করতে হয়। তো সেই জায়গাটা অনেকেরই নাই, কিন্তু তারপরে তারা সাংবাদিক। এখন আজকে আমি আমার স্ট্যাটাসের কমেন্টে দেখলাম অনেকেই কমেন্ট করেছে যে মানে দেখে হাসিও পায় আবার দুঃখ লাগে, যে মফস্বলে বিভিন্ন জায়গায় মেট্রিক ফেল, ইন্টার ফেল, এগুলো সব সাংবাদিক, এবং তারা বিশাল বড় বড় সাংবাদিক, তারা গিয়ে বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ড করে বেড়াচ্ছে। তো যেগুলো দেখার কেউ নেই, বলার কেউ নেই, তাদের মানে এক একজনের ঝাড়ির উপরে চেয়ারম্যান মেম্বাররা পর্যন্ত কাঁপতে থাকে। হ্যাঁ, ওরা যেমন দুর্নীতি করে, ঠিক তেমনি এদের দুর্নীতি ঢাকার জন্য এই ধরনের ওই মেট্রিক ইন্টার পাস যারা হলো যে আপনি 8-10 হাজার টাকা দিয়ে নিয়োগ দিবেন, ঠিক আছে, আপনি তো অনার্স মাস্টার্স পাস একটা শিক্ষার্থীকে 8-10 হাজার টাকায় নিয়োগ দিলে সে তো আসবে না, এই পেশায় আসবে না, সে বিসিএস এর প্রিপারেশন নেবে বা অন্য পেশায় চলে যাবে। কিন্তু আপনি যখন ওই সস্তায় এরকম কাউকে নিয়ে আসবেন, তখন সে 8-10 হাজার টাকা দিয়ে তারও হয়তো চলবে না, বাট সে তখন অন্য কোনো ধান্দা খুঁজে বের করবে। আর এইসব ধান্দাবাজি করতে গিয়ে সাংবাদিকতার মানটাকে একেবারে তলানিতে গিয়ে ঠেকিয়ে দিচ্ছেন। তো এই যে বিষয়টা হচ্ছে, এটার জন্য আসলে আমাদের সচেতন হওয়া দরকার। এবং বাংলাদেশ প্রেস কাউন্সিল যে অ্যাক্ট করতে চাচ্ছে এবং তারা চাচ্ছে যে সংসদে ভেটিংয়ের মাধ্যমে সেটা যাতে কার্যকর হয়, আমি এটাকে নৈতিকভাবে সমর্থন করি এবং আমি মনে করি এটাই হওয়া দরকার। প্রতিটা পেশার লোক যদি তার একাডেমিক ব্যাকগ্রাউন্ড এবং প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স দিয়ে ওই পেশায় যেতে হয়, তাহলে সাংবাদিকতায় আসতে গেলেও সাংবাদিকতার একাডেমিক ব্যাকগ্রাউন্ড এবং সেই প্র্যাকটিক্যাল শিক্ষার মধ্যে দিয়ে তাকে যেতে হবে, না হলে তাকে সনদই দেওয়া উচিত না। যেরকম মেডিকেল শিক্ষার জন্য বিএমডিসি থেকে ডাক্তারদের সার্টিফিকেট নিতে হয়, ঠিক সেরকম প্রেস কাউন্সিল বা ইউনিভার্সিটি থেকে সার্টিফিকেট ছাড়া কেউ যাতে সাংবাদিক না হতে পারে, সাংবাদিকতা শিক্ষা ছাড়া যাতে কেউ সাংবাদিক না হতে পারে, সেটা হওয়া দরকার। তো এটা তো আসলে অনেকেই আমার সাথে দ্বিমত করেছেন। তাদের লজিক হচ্ছে যে বড় বড় সাংবাদিকরা, কবি নজরুল সাংবাদিক ছিলেন, গাফফার চৌধুরী ছিলেন, ABM মুসা ছিলেন, এরকম অনেক ছিলেন, তারা তো কেউ সাংবাদিকতা পড়াশোনা করেননি, তাহলে তারা তো বড় বড় সাংবাদিক হয়েছেন। ভাই, এক্সেপশন ওন্ট বি এক্সাম্পল, হয়েছেন তারা একসময়। এখনও যারা 5-7 বছর 10 বছর সাংবাদিকতা করেছে, আমি বলবো যে তাদেরকেও রেখে বাকি যারা নতুন করে এখন এই পেশায় ঢুকতে যাবে অথবা 2-3 বছরের মধ্যে যারা ঢুকেছে তাদেরকে বাদ দিয়ে দেয়া, এবং নতুন করে যারা সাংবাদিকতায় আসতে চায় তাদের অবশ্যই সাংবাদিকতায় অনার্স এবং মাস্টার্স ডিগ্রি থাকা প্রয়োজন এবং এই বিষয়টি দেখে যাচাই বাছাই করে তারপর তাদেরকে সাংবাদিকতায় পেশায় welcome জানানো উচিত। নতুবা এই পেশার যে অবনতি ঘটেছে সেটা আরও তলানিতে গিয়ে ঠেকবে। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও অনেক কিছু বলার ছিল, সময়ের কারণে বলা হলো না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।